টাকা পরিশোধের জায়গা ওখানে দ্য ক্যাশ আর ওভার দেয়ার বিড়ালটি চুপ চুপ করে দুধ খাচ্ছে দ্য ক্যাট ইজ লুপিং আপ মিল্ক জামা কাপড় পরিবর্তনের জায়গাটা ওখানে দ্য চেঞ্জ রুম আর ওভার দেয়ার ছেলেটি তার চোখের মনে দ্য সিল ইজ দ্য আপিল অফ অফ জামাটা আমার গায়ে লাগে না দ্য কোড ডাজ নট ফিট মে শীত যাই যাই করেও যাইল না দ্য কুল ওয়েদার ওয়াজ অ্যাবাউট টু ডিসার বার ডিড নট হারিতে বার ঠন ঠন করছে দ্য কুকিং পট ইজ ইম্পর্টি অফ রাইস বেলা পরে এসেছে দ্য ডে হ্যাজ ডন টু এ ক্লোজ আপাতত এইটুকু থাক দ্যাট ইজ অল ফর দ্য টাইম বিং আজকের জন্য এগুলোই যথেষ্ট ধন্যবাদ দ্যাট ইজ অল ফর টুডে থ্যাংকস সব বাজে কথা দ্যাটস অল নন তা নিশ্চিত করে বলা যায় দ্যাটস ইজ ফর শিওর এটা কম বেশি ঠিক আছে দ্যাট ইজ মোর অস টু কথাটা মন্দ নয় দ্যাট ইজ নট বেড আইডিয়া ওটা এমন একটা কাজ যেটা আমি করবো না দ্যাট ইজ ওয়ান জব আই উড নট ডু আচ্ছা ব্যাপারটা তাহলে এই ইজ কেস দিনটা আজ ভালো নয় দ্য ডে ইজ নট স্পেশিয়াল যে কুকুর ঘেউ ঘেউ করে সে কখনো কামড়ায় না দ্য ড্যাট ড্রেক নেভার বিট পৃথিবীর সূর্যের চারিদিকে ঘুরে চন্দ্র চন্দ্র পৃথিবীর জানুয়ারি মাসের প্রথমে পরীক্ষা শুরু হবে দ্য এক্সাম উইল বিয়ারলি পার্ট অফ জানুয়ারি